নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই প্রিয় পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। কোনো জন্মেও, যতবার জন্মাবেন, কোনো জন্মেও রোগ, শোক, দারিদ্রতা থাকবে না যদি বাড়িতে এই গাছ লাগান। দেখুন, কিছু গাছের কথা বলবো, সেগুলো বাড়িতে বা আপনি যে কোনো ফাঁকা স্থানে লাগাতে পারেন। কিছু কিছু বাস্তুমতে কোনো কোনো গাছ বাড়িতে লাগানো শুভ নয়, সেগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। চলুন সে সম্পর্কে জেনে নিই। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই আমাদের সাথে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমরা শুনে এসছি, অনেক রচনা লিখেছি, একটি গাছ একটি প্রাণ। এখন কিন্তু সেই স্লোগান ভুল হয়ে প্রমাণিত হয়েছে। একটি গাছ একটি প্রাণ না, একটি গাছ হাজারো প্রাণ। গাছের মতো বন্ধু কেউ নেই। এই বন্ধু কখনোই কিন্তু কিন্তু প্রতারণা করবে না। সুখ, স্বাচ্ছন্দ্য, ধন সম্পত্তি সমস্ত কিছু প্রদান করবে, আপনার জীবনের মানে পাল্টে দেবে, আপনার জীবন সার্থক করে তুলবে। আর আগেই বলেছি, কোনো জন্মেও রোগ হবে না, শোক হবে না, দারিদ্রতা হবে না, দারিদ্রতা আসবে না। তাহলে এত সুন্দর বিনা পয়সায় আপনি এই গাছ লাগাতে পারেন। আপনার আশেপাশে আছে, সেখানে অযত্নে আছে, সেখান থেকে নিয়ে আপনি সুন্দর জায়গায় নিয়ে, হ্যাঁ গাছ লাগিয়ে দিলাম আপনার দায়িত্ব শেষ, তা কিন্তু নয়। এটাকে দেখাশোনা করতে হবে, একটা বাচ্চার মতন সুন্দর করে দেখবেন আপনি দেখাশোনা করতে পারবেন। এমন সময় হবে আপনি যদি এর দেখাশোনা করেন, এর এর প্রতি বাচ্চার মতো স্নেহভাব জাগ্রত করেন, দেখবেন আপনি তার আপনি তার পাশে গেলে সে আপনার আর সাথে একাত্ম হতে চাইছে, আপনি তার ভাষা বুঝতে পারবেন, সে যে আপনার ছোঁয়া চাইছে, সে যে আপনার সেবা চাইছে, সেটি আপনি বুঝতে পারবেন। প্রথমেই বলবো যে আমরা অনেকে ভাবি যে অশ্বত্থ গাছের কথা বলবো, যে অশ্বত্থ গাছ যেটাকে বলা হয় পিপল ট্রি, অনেকে মনে করেন যে এই গাছ বাড়িতে লাগাতে নেই। হ্যাঁ, এটা ঠিকই। দেখুন, বাড়িতে এই জন্যই লাগাতে বারণ করে কেননা মহিরুহ অর্থাৎ বড় গাছ হবে, দিয়ে আপনার দালান কোঠা কি করবে, বাড়ি এগুলো ভেঙে দেবে, মানে ফাটিয়ে দেবে, চির দিয়ে ধরে দেবে। তাই আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে, আপনি আপনার বাড়িতে ছাওয়াও দিয়ে দেবে, রোদের প্রবেশ হবে না। কিন্তু খুব পবিত্র গাছ, এই গাছটিকে আর একটা এই জন্যই লাগাতে বারণ করে যে এই গাছ কি হবে, আপনি লাগালে হয়তো যত্ন করলেন না, কেউ হয়তো এর নিচে প্রস্রাব করে দিল বা থুতু ফেললো, কিন্তু পবিত্র গাছ, এখানে সমস্ত দেবদেবীর বাস এবং লক্ষ্মী নারায়ণ একটি বিশেষ দিনে এই গাছের মধ্যে অবস্থান করে। তাই এই গাছ খুবই, যেই গাছগুলো বলবো প্রত্যেকটাই পবিত্র গাছ, একদম পবিত্র থেকে পবিত্রতম গাছ।
সেই জন্য আপনি এটি কি করতে পারেন, যদি আর একটা কথা, কিনে এনে লাগাতে হবে না, আপনার দেখবেন আগানে বাগানে অনেক কিছু, অনেক গাছ, এই অশ্বত্থ গাছ থাকে, সেগুলো নিয়ে আপনি লাগান। তাহলে আপনার বলছি কন্যাদান, এই কন্যাদানের থেকেও বড় মহৎ কাজ হচ্ছে আপনার এই গাছ লাগানো। একটা গাছই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, আপনার সমস্ত উত্তরসূরি পূর্বসূরি সবার মঙ্গল করতে পারে। এই অশ্বত্থ গাছ আপনি যদি চান, আপনি আপনার ঘরের মধ্যে না, ঘরের বাইরে আপনি টবে লাগাতে পারেন, কিন্তু বনসাই করবেন না। বনসাই মানে হচ্ছে তার প্রাকৃতিক যে বৃদ্ধি সেটাকে খণ্ডন করে দেওয়া, প্রকৃতির বিরুদ্ধে আপনার আপনি কি করছেন, তাকে বাড়তে দিচ্ছেন না, তার তাকে তার বৃদ্ধি খর্ব করে দিচ্ছেন, হ্রাস করে দিচ্ছেন। আর আপনারা জানেন যে প্রকৃতির বিরুদ্ধে, প্রকৃতির যে শক্তি তার বিরুদ্ধে কোনো কাজ করলে প্রকৃতি তো কি নেবেই, সেই তার দাম তো তাকে দিতে, আপনাদেরকে দিতেই হবে, আপনাদের সবাইকে দিতে হয়। তাই করবেন না, বনসাই করবেন না, দেখবেন টবে রাখলে সে যেভাবে বড় হবে হোক। এই গাছ, এই গাছে নিত্য জল দিন, সেবা করুন, কোনো অসুবিধা নেই। সাথে একটি তুলসী গাছ লাগিয়ে দেবেন। নিয়ম হচ্ছে যে যে কাজগুলোর কথা বলছি, যদি মনে যদি আপনার থাকে দ্বিধা, একটা তুলসী গাছ লাগিয়ে দেবেন। সেই গাছের সাথে তুলসী গাছ লাগিয়ে দিলে সব দোষ খণ্ডন হয়ে যায়। শাস্ত্র কি বলছি জানেন, এই অশ্বত্থ গাছ যদি আপনি অনেক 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 লাগাতে পারেন, তাহলে কোনো জন্মেই আপনার দারিদ্রতা আসবে না। এবং আপনি যখন জন্ম নেবেন, এই জন্মের পর আবারও যদি আপনাকে জন্ম নিতে হয়, তাহলে উত্তম কুলে, সেই কুল মানে উত্তম কুল মানে সেটা বংশ ও গতভাবে উচ্চ বংশ, উত্তম বংশ এবং ধনী পরিবার, পরিবারে আপনি জন্মগ্রহণ করবেন, মানে সব দিক থেকে আপনি কিন্তু ভালো একটি জন্ম পাবেন এবং উত্তম বিদ্যা, উত্তম বিদ্যা লাভ করবেন। আমরা তো এটাই চাই, ধন, মান, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, বিদ্যা, তাই না, জ্ঞান, এই সমস্ত কিছু লাভ করবেন যদি আপনি অশ্বত্থ গাছ লাগান। তাহলে প্রচুর সবাইকে একটু শেয়ার করবেন। বট গাছের কথা বলছি, বট গাছ যদি আপনি লাগান, অনেক লাগান, তাহলে এটা বলছে বংশ বৃদ্ধি করে। যাদের সন্তান আসে না তাদেরকে বলবো এই বট গাছ লাগানোর জন্য। আর টবে লাগান, কোনো অসুবিধা নেই, বড় হবে না, সেবা করুন নিত্য। অশ্বত্থ গাছে শ্রী বিষ্ণুর বাস যেমন, এবং সমস্ত দেবদেবীরই বাস আছে।
প্রতিকৃত মনে করা হয় শ্রী বিষ্ণুর, আর বট গাছে বলা হয় শিব, ভোলে বাবার, শিবজির বসবাস। আচ্ছা, তাহলে এই বটগাছ লাগালে বংশবৃদ্ধি হবে, আত্মীয়দের মধ্যে শান্তি বজায় থাকবে, অর্থাৎ আত্মীয়দের মধ্যে রেষারেষি হবে না, কলহ হবে না, ঝুট ঝামেলা হবে না, মারামারি কাটাকাটি এই হবে না, এই সমস্ত কলহ মিটে যাবে। তাহলে যাদের পরিবারের মধ্যে এই সমস্ত আত্মীয়দের মধ্যে শান্তির লেশমাত্র নেই, অশান্তি, ঝগড়া, মারামারি, দেশ, তারপরে কুটনামি যেটাকে বলে, অর্থাৎ কারোর ভালো দেখতে না পাওয়ার হিংসা, জ্বলন, এগুলো কাটাতে বটগাছ লাগান। nim gach, nim gach হচ্ছে আরোগ্যতা এনে দেয়, তাই এই nim gach আপনি লাগাবেন অবশ্যই। এই nim gach আরোগ্যতা লাভ করার জন্য। এই নিম গাছে কে অবস্থান করেন জানেন? এখানে দক্ষিণা কালীর অবস্থান। আর nim gach কিন্তু এই যে দক্ষিণ দিকে লাগালে এই যে হাওয়াটা, এই হাওয়ার কিন্তু আলাদা একটা মাহাত্ম্য আছে। তাই সব টবে, এগুলো টবে লাগান, কোনো অসুবিধা নেই। জাম গাছ, হ্যাঁ ঠিক শুনেছেন, যেটাকে আমরা জামুন বলি, জাম গাছ। এটা যারা সুলক্ষণা উত্তম কন্যা চান, সবাই চাই যে কন্যা সন্তান। আরেকটা কথা বলে রাখি, যারা ভাগ্যবান তাদের পুত্র হয়, আর যারা সৌভাগ্যবান তাদের কন্যা হয়। ভগবান ধনী ব্যক্তিকেই কন্যা দান করেন, আর ধনী ব্যক্তি এবং যে হবে খুব দানি মহান, তার ঘরেই কন্যা জন্ম নেয়। আর যার ঋণ থাকে তার ঘরেই কিন্তু পুত্র জন্ম নেয়। একটি কন্যা তার পিতৃকুল এবং শ্বশুরকুল দুটোকেই এগিয়ে নিয়ে যায়। একটি কন্যা দান করা মানে জীবনে মহাদান, কন্যাদানকে মহাদান বলা হয়। অতি বড় দানির ঘরে কিন্তু কন্যা আসে। তাই সুলক্ষণা উত্তম কন্যার জন্য কি করবেন? জাম গাছ লাগাবেন এবং তার বৃদ্ধির দিকে নজর দেবেন। একটি কথা বলি, সমস্ত কন্যার ভাগ্যেই পিতা থাকে, তাহলে পিতা থেকেই তার জন্ম, কিন্তু সমস্ত পিতার ভাগ্যে কন্যা থাকে না। মানে বড় সৌভাগ্যবান না হলে কিন্তু কন্যা জন্মায় না। এবারে ডালিম গাছের কথা বলবো। এই ডালিম গাছ হচ্ছে তারা লাগান যারা সুন্দর স্ত্রী পেতে চান। আর সবাই পুরুষদের জন্য বলছি, সুন্দর স্ত্রী অবশ্যই আপনারা পেতে চান, তাই না? সবাই চান সুন্দরী, সুন্দরী, কেননা প্রথমে কিন্তু আমরা প্রথমে দর্শনধারী বলি, দর্শনেই কিন্তু আলাদা কাজ হয়ে যায়, অর্ধেক কাজ হয়ে যায়। তাই এই গাছগুলো লাগান, টবে লাগান, কোনো অসুবিধা নেই, টবেই বৃদ্ধিপ্রাপ্ত হোক, আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক। ভালো থাকবেন। হরি ওম।